আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষি তথ্য চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তিনই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার দুই হাজার চব্বিশ। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটে। আর অরণখোলা হাটে আপনারা পাবেন শাহিওয়াল গরু, ফ্রিজিয়ান গরু, গাভী, মহিষ, বকনা বাচ্চা এখানে পাবেন। যদি কোনো ক্রেতা ভাই শাহিওয়াল গরু, বকনা গরু কিনতে চান, অবশ্যই পাবনা জেলায় ঈশ্বরদী থানা অরণখোলা হাটে আসবেন। এখানে খুবই সাশ্রয় দামে গরু মহিষ পাওয়া যায়। আর যদি কোনো ক্রেতা ভাই যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো চলুন আজকে আপনাদেরকে শাহিওয়াল গরুগুলা ও ফ্রিজিয়ান সারগুলা দেখাই।